আগামী পঁচিশ ডিসেম্বর বেলা এগারোটার পর তারেক রহমানকে বহনকারী বিমান ঢাকায় অবতরণ করবে বলে জানিয়েছেন bnp চেয়ারপারসনের একান্ত সচিব আব্দুস সাত্তার। লন্ডন থেকে সিলেট হয়ে তিনি ঢাকায় আসবেন বলেও জানান তিনি। আব্দুস সাত্তার জানান, bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman তার মেয়েকেও সঙ্গে নিয়ে আসবেন। প্রসঙ্গত, গত বারো ডিসেম্বর রাতে এক সংবাদ সম্মেলনে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান, সবকিছু ঠিক থাকলে আগামী পঁচিশ ডিসেম্বর বাংলাদেশে ফিরবেন tarique rahman। বাংলাদেশে দু হাজার সাত সালের জানুয়ারিতে ক্ষমতায় নেওয়া সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে দুর্নীতির অভিযোগে আটক হয়ে আঠারো মাস কারাগারে থাকার পর দু হাজার আট সালের তেরো সেপ্টেম্বর মুক্তি পেয়েছিলেন tarique rahman। এক সপ্তাহ পরে এগারো সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে পরিবারের সদস্যদেরকে সাথে নিয়ে ঢাকা ছেড়েছিলেন তিনি। সতেরো বছরেরও বেশি সময় পর তিনি দেশে ফিরতে যাচ্ছেন।